তো এখন আমি রয়েছি সিংপাড়ায় আরামবাগ মোবাইল স্টোরসের সামনে। দুদিন ধরেই মফিজুলদা আমাকে ডাকছে যে একবার এসো একবার এসো, জানি না ফোন টোন গিফট করবে কিনা। তো চলুন ভেতরে গিয়েই দেখা যাক যে কিছু রেখেছে কিনা আমার জন্য। তো চলুন যাই ভেতরে গিয়ে জিজ্ঞেস করি যে আমাকে ডাকছে কেন। কি ব্যাপার ডাকছো কেন আমাকে? ফোন ফোন গিফট করবে নাকি?
না না, ডাকতে হবে না, আমাদের সাত বছর পূর্ণ হতে চলেছে তো এই আঠেরোই ডিসেম্বর যে বৃহস্পতিবার, তো সাত বছর উপলক্ষে আমাদের তো বিশাল বিশাল অফার আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
আর অফার মানেই তো তোমাকে ডাকতেই হবে সবসময়, যে সোয়া নিয়ে এসো, অফারটা তো সবাইকে দিতে হবে তোমার যারা কাস্টমার আছে।
হ্যাঁ,
তো মেন কনসেপ্ট তো সমস্ত কাস্টমারকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, কারণ তোমাদের আজকে আশীর্বাদে আমরা সাত বছর পূরণ করতে চলেছি। এই আগামী যে আঠেরোই ডিসেম্বর বৃহস্পতিবার আসছে, আমাদের দোকানে সাত বছর পূর্তি হচ্ছে, তো আমরা একটা মহা সেলিব্রেশন করতে চলেছি।
হুম, আচ্ছা,
তো সাত বছর উপলক্ষে আমাদের মেন এজেন্ডা, তুমি যে কোনো স্মার্টফোন কিনলে আপনার সাতটা গিফট থাকবে। এবার গিফটের আমি দু চারটে মানে নমুনা দেখাচ্ছি। এরকম ব্যাগ থাকতে পারে, ল্যাপটপ, এছাড়া নেক ব্যান্ড রেখেছি আমরা। এগুলো কিন্তু নেক ব্যান্ড, এতে ওয়ারেন্টি ওয়ালা নেক ব্যান্ড, মানে তোমার খারাপ হলে তিন মাসের ওয়ারেন্টি থাকবে। এত এত গিফট রেখেছি আমরা সাত বছরের জন্য। এছাড়াও আপনার থাকছে মিষ্টি মুখের জন্য সকলকে তো আমন্ত্রণ থাকছেই, যারা আমার কাস্টমার বা তোমার যত ভিউজ আছে তারা আসতে পারে। তোমার যারা কাস্টমার আছে তারা যদি আসে, এক্সট্রা একটা গিফট রইলো আমার তরফ থেকে, মানে সাতটা প্লাস একটা, টোটাল আটটা।
মানে টোটাল আটটা।
আবার কেউ যদি ফোন এক্সচেঞ্জ করে, আমরা সেক্ষেত্রেও একটা এক্সচেঞ্জের জন্য একটা এক্সট্রা গিফট রেখেছি।
হুম,
মানে টোটাল তোমার কাস্টমার যদি কেনে নটা পর্যন্ত গিফট পাবে ওই দিন।
আচ্ছা,
কিন্তু আমাদের সাত বছরের যে সেলিব্রেশনটা চলছে, আমরা একদিনে সেটা সেলিব্রেট করতে চলেছি, করতে চাইছি। এবার আমার যত কাস্টমার বন্ধুরা আছে বা তোমার যারা ভিউরা আছে, তুমি তো সবসময় আমার ভিডিও করো, তোমার থেকে প্রচুর কাস্টমার আসে, তো তাদের সকলকে এই ভিডিওর মাধ্যমে ওই দিন আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল, মিষ্টি মুখে নিমন্ত্রণ রইল।
হুম।
আপনারা আসুন, না কিনলেও দোকানে ভিজিটটা করুন, তাতে কি আমার দোকানের যে পরিষেবাটা সম্বন্ধে আপনারা ওয়াকিবহাল হন।
তো সন্ধ্যেবেলা যে আমাকে ডাকলে কোনো কিছু ফ্রি ফ্রি দেবে নাকি বলো?
তো এগুলো তো গেল গিফটের ব্যাপার। এরপরে তো মোবাইল থাকছে। সাত বছর উপলক্ষে আপনার মোবাইল স্মার্টফোন যেটা কিনবেন তার উপরে up to seven percent discount থাকছে।
হুম, আচ্ছা
সাত বছরের জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
তুমি যে কোনো প্রোডাক্ট কিনবে, যে কোনো প্রোডাক্ট, সেটা ছ হাজার স্মার্ট ছ হাজার টাকার স্মার্টফোন হতে পারে, এক লাখ টাকার স্মার্টফোন হতে পারে, up to seven percent discount plus credit কার্ডের যা ছাড় আছে আপনি পাবেন। যার ক্রেডিট কার্ড থাকে টেন পার্সেন্ট, যে মডেলে যেমন থাকে কোম্পানি থেকে, যে ten percent up to discount থাকে, ইউপিআই থাকে, এগুলো সমস্ত থাকছে, এক্সট্রা সাত পার্সেন্ট থাকছে।
হুম, আচ্ছা। আর অনলাইনে থেকে কম প্রাইসে তো?
অবশ্যই এটা আমাদের দোকানে সবসময় এজেন্ডা, অনলাইনে যা দাম থাকে তার থেকে আপনি একশো দুশো টাকা হলেও কম পাবেন। কি হয়, অনেক সময় অনেক মডেলে অনলাইনে থেকে কম দেওয়া যায় না, কিন্তু আমরা তাও চেষ্টা করি সেই মডেলেও যেন কাস্টমার একশো দেড়শো টাকা আপনার কম পায়। এছাড়া অনলাইনে এখন ডেলিভারি চার্জ আছে, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ নেই।
হুম।
কেউ ধরুন ওই দিন ফোন কিনছে, সে আসতে পারছে না, আপ টু পনেরো কিলোমিটার পর্যন্ত আমাদের হোম ডেলিভারি আছে, সে অনলাইনে আমাদেরকে বুক করতে পারে, সে তার পছন্দের প্রোডাক্ট তার বাড়িতে পৌঁছে যাবে উইথ গিফট, যে গিফট থাকছে সব বিগ মিলিয়ে তার বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা, মোবাইল ছাড়াও এখানে কি কি পাওয়া যাবে বা কি কি তুমি স্টক করে রেখেছো বলো?
তুমি তো এখানে দেখছো মোবাইলের এত স্টক, তোমার রিয়েলমি থেকে শুরু করে মোটরোলা, গুগল, আইকিউ সমস্ত আছে।
হুম।
এছাড়াও আপনি যেগুলো দেখতে পাবেন এখানে আমাদের কাছে স্পিকার পাবেন, ওখানে নেক ব্যান্ড পাবেন, সমস্ত রকম স্মার্ট ওয়াচ অ্যাভেলেবেল আছে। এমনই নয় যে আপনাকে শুধু মোবাইল কিনতেও আসতে হবে, আপনি যেগুলো কিনবেন বা অ্যাক্সেসরিজ যত রকম আছে তাতেও আপনি আপ টু ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যা দাম থাকবে আপনার তার থেকে ফর্টি থেকে ফিফটি আছে অ্যাক্সেসরিজের উপরও। মানে ওই দিন শুধুমাত্র মোবাইলের অফার না, আপনার টোটাল মোবাইল রিলেটেড যত রকম অ্যাক্সেসরিজ আছে সেখানে গ্লাস লাগাতে পারেন আপনি, কভার নিতে পারেন, একটা ভালো স্মার্ট ওয়াচ নিতে পারেন আপনার বান্ধবীর জন্য, বইয়ের জন্য নিতে পারেন, আপনি তাতেও ছাড় পাবেন। মানে আমাদের পুরোটা সেলিব্রেট, পুরো জিনিসটা নিয়ে আমাদের সেলিব্রেশন, অনলি মোবাইলের উপর ফোকাস নয়। আপনি মোবাইল কিনতেই পারেন, আপনার বন্ধু বান্ধব সমস্ত মানুষদের জন্য নিয়ে আসতে পারেন, কেউ একটা নেকব্যান্ড কিনতে পারেন, আপনি তাতেও গিফট পাবেন, তাতেও আপনি একটা ছাড় পাবেন। অতএব ওই দিন আসুন, আমরা চাই ওই দিন মানুষ আমাদের দোকানে আসুক। আমরা সাত বছর তো ওনাদিকে নিয়েই পূর্ণ করলাম, তো ওই দিন আমাদের বিক্রি বা মানে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আপনি ভিজিট করুন, এতেই আমরা খুশি। আপনাদের সারা বছর নিয়েই কিন্তু আজকে আমরা সাত বছর প্লাস ক্রস করতে চলেছি। ভরসার জায়গা একটা তৈরি করেছি কাস্টমারদের ভালো সার্ভিস দিয়ে। এবার সোয়ানি তো সবসময় জানে আমার সার্ভিস, ও তো আসে, ও নিজেও আমার কাস্টমার।
আমার এই ফোনটা আগের ভিডিওতেই বলেছিলাম, এই ফোনটা, আমার ওয়াচটা সবই এই দোকান থেকেই কেনা। তো আমি ভেবেছিলাম যে হয়তো আমাকে একটা ফ্রিতে ফোন গিফট করবে, যাই হোক করলো না। আপনাদেরকে তো অনেক ডিসকাউন্ট দিচ্ছে, এতেই আমি খুশি। তো আপনারা আসুন, ডিসকাউন্টটা নিন এই বৃহস্পতিবার, অর্থাৎ আঠেরোই ডিসেম্বর। আচ্ছা, তোমার দোকানের ঠিকানাটা বলো।
আমাদের ঠিকানা যদি গৌরহাটি মোড় থেকে আসেন তাহলে আরামবাগ থানাটা ক্রস করে আপনি আপনি আমাদের দোকান দেখতে পাবেন। আর যদি বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে আরামবাগ বয়েজ স্কুলের ঠিক পরেই। এবং আমাদের এতেও যদি না পান, আমাদের ফোন নাম্বার হচ্ছে nine eight double zero four six three six double five. তাতেও যদি না পান সোয়ানির এসে কমেন্টে যোগাযোগ করবেন, আমি কন্ট্যাক্ট করে নেবো।